না, ভাল লাগে না এখন আর।
ভাল না লাগলে আমি তো আছি।
সে আজকে গেছে, এখন আর আসলো না ফিরে।
আরে আমি তো আছি, সমস্যা কি তোর? যখন প্রয়োজন পড়বে তুই আমার ডাকবি, হ্যাঁ? ফোন দিবি না কেন?
কিন্তু ভয় লাগে, কে কখন ফোন ধরে, চাচি ধরে নাকি চাচাতো বোনেরাই ধরে, তার জন্য ফোন দেই না।
ঠিক পাগলি, তুই আমার ফোন দিবি না? আমার তো ফোন কেউ ধরে না, আমার কন্ট্যাক্ট নাম্বার তুই জানিস না?
সেটা ঠিক আছে, বললাম না যে ফোন দেই না ভয়ের জন্য, কে ধরে। হ্যাঁ, ফোন ধরে যদি বলে যে কিরে তুই ওর কাছে কোন উদ্দেশ্যে ফোন দিয়েছিস, তার জন্য।
পা ওরকম করেছিস কেন, কি হয়েছে?
আর জানিস না কি হয়েছে, কি বলবো, সে আগের স্মৃতি মনে হয়েছে এখন।
মনে পড়ে গেছে?
হুম।
হুম।
সে আগে যেভাবে চুমা দিতি, সে এখনো সেভাবে চুমাটা দিলি না।
কি করবো সেটা তো আমি বলতে পারি না তোকে। খুব মজা করে আসলাম তোর এখানে, যে বাড়ি নাই দেখি তোর সাথে যদি একটু সময় দিতে পারি।
আর জানিস না, ভাল লাগে না এখন আর।
ভাল না লাগলে আমি তো আছি।
সে আজকে গেছে, এখন আর আসলো না ফিরে।
আরে আমি তো আছি, সমস্যা কি তোর? যখন প্রয়োজন পড়বে তুই আমার ডাকবি, হ্যাঁ?
তুই আসবি সবসময় কি তোর আসা সম্ভব?
তুই আমার ডাকলেই তো আমি আসবো। আমি কি তোর কথায় কোনো সময় ফেলে দিচ্ছি? তুই যখন যা বলছিস আমি তখন তাই করছি। সেই ছোটবেলার থেকে তোর সাথে আমার এই সম্পর্কটা আমি কখনো বলতে পারি না, জানিস?
আমি জানিস না, একা একা যখন থাকি সে আগের স্মৃতিগুলো মনে পড়ে, আর ভাল লাগতেছে না আজকে আর। তোকে দেখার পর থেকে মন যেন ছটফট করছে।
সত্যি?
সত্যি, তোকে দেখার পর থেকে সে আগের স্মৃতিগুলো মনে হয়েছে।
আগে আমরা কি করতাম সেটা তো সব মনে হয় না।
আসার পরে দুইটা চুমা দিয়ে দিলি, মনে আছে?
আমি তো চুমা দেবো কে? কত চুমা যে তোকে আমি দিছি, আর আজকে তো হপায় দুইটা দিলাম। কত চুমা দেবো জানিস? আজকে কেউ নেই, খুব পুরা বাড়ি ফাঁকা পেয়েছি আমি, আর খুব চেষ্টায় তোর কাছে আসছি। ভালো লাগছে না তোকে?
ভাল লাগতেছে না।
ভালো লাগতেছে না? কি করলে ভালো লাগবে বল?
জানিস না, অনেকদিন পরে তোকে আজকে পাইছি, বুঝছিস?
তাহলে তুই আমাকে কামড়ে খা, আমি তো কামড়াবো না। তাই হাসি।
কেমন কথা বলিস রে?
কেমন কথা হবে? তোর পাইছি আমি আজকে, তোর কামড়ে খাবো।
এমন কথা বলিস তুই, যেমন ছাগল, তুই আমাকে কামড়ে খেয়ে ফেলবি।
অবশ্যই।
হুম।
তোকে না সত্যি আমাকে অনেক ভালো লাগতো। তুই কোনোদিন তোকে বলতে পারি না যে আমি তোকে বিয়ে করে ঘরে নেবো, জানিস? যখন আচ্ছা তোকে বিয়ে দেয় তখন আমি কত কত কষ্ট পাইছি, কিন্তু আজকে সেই স্বাদটা আমি পূরণ করবো তোর সঙ্গে।
যা, আর ভাল লাগতেছে না, এত চুমা দিস না তো।
ভালো না লাগলে ভালো লাগা কাজ করতে হবে, কি করবি বল?
আমাকে একটু জড়িয়ে ধরবি?
জড়িয়ে ধরে কাজ তো করেছিস, তো সে লজ্জা এখনো যাবে না? না, এত লজ্জা করিস কেন বলতো?
এই লজ্জার জন্যই তো আজকে আমার এই অবস্থা, বুঝছিস?
বেশি লজ্জা করতে নেই।
আমি অনেক লজ্জা পাই।
আজকে সবকিছু উজাড় করে আমি দিয়ে যাবো তোর বাসায়।
আমিও তো এটাই চাই।
এত শক্ত আছ কেন?
কি হয়েছে?
একটু নর্মাল হ।
শোন, তুই যে আজকে আমার বাড়িতে আসছিস, যদি কেউ দেখে ফেলায়?
কেউ দেখবে না, আমি সেইভাবে আসছি। আচ্ছা, রান্না কি দিয়ে করছিস?
হ্যাঁ,
রান্না কি দিয়ে করছিস?
আচ্ছা তুই এখন যে কাজে আসিস সেই কাজ কর, তুই রান্না বান্না এটা তোর টেনশন করতে না।
আমি রান্না করেছি, খিদে এটা শুনতে চাইছি, খিদে লাগছে আমার।
না ভালো লাগে না, এসব বাদ দে।
কি হলো তোর?
অনেকদিন পরে সুখ শান্তি ফিরে আসছে আজকে।
একটু ফিল কর না তাড়াতাড়ি নে।
আচ্ছা ঠিক আছে, হইছে, এখন ওঠ, হ্যাঁ, যদি আবার কেউ এসে দেখা ফেলে।
আর দাঁড়া, কেউ আসবে না। আর তোর বড় বাড়িতে কেউ আসার কোনো ক্ষমতা নেই, তুই নিষেধ করিস নি, কেউ আসবে না তোর বাড়িতে।
আচ্ছা এখন উঠ, হইছে, অনেক হইছে। আজকে অনেক ভালো লাগতেছে, এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবো বুঝছিস। আবার তুই এক সপ্তাহ পরে আসবি।
আমি এক সপ্তাহ পর আসবো না, আমি 3 দিন পর পর আসবো। যদি
প্রতি সপ্তাহে শুক্রবার আসবি, বুঝছিস?
না, এভাবে সময় করে আসলে মানুষের চোখে টার্গেটে পড়ে যাবো, বুঝিস না? 3 দিন 4 দিন হঠাৎ করে একবার হুশ করে ঢুকে যাবো তোর এখানে।
আচ্ছা ঠিক আছে, ওটা এখন এখন হয়েছে। পাউসরা পাউসরা পাও না, হয়েছে।
দাঁড়া, একটু তুই এরকম করিস কেন? তো শেষ আগের অভ্যাসটা যাবে না। না দাঁড়া, তোকে একটা চুমু দিই।
যা, এত চুমু দিস না আজকে, গয়না রাখিস, কয়টা চুমা দিলি?
অনেকদিন পর পাইছি, তুই তো একটাও দিলি না। তোর ভালোবাসা মনে হয় আমার।